আমরা উলা কালসারা কাদেরিয়া হাই মাদ্রাসা অষ্টম শ্রেণীর ছাত্রী। আমার নাম জুলাইখা খাতুন।
আমি সালমা।
আমি আরবিনা।
আমি তারসিন।
আমি আনিশা।
আজকে আমরা একটি পরীক্ষা করে দেখব যে কার্বন-ডাই-অক্সাইড বাতাসের চেয়ে হালকা না ভারী।
আমরা এই পরীক্ষাটি করার জন্য যে যে জিনিসগুলো নিয়েছি, একটি কনিক্যাল ফ্লাস্ক, বেকিং সোডা আর ভিনিগার ও একটি বেলুন, যার মধ্যে অলরেডি বেকিং সোডা দেওয়া আছে।
আমরা জানি যে ভিনিগার ও খাওয়া খাওয়ার সোডায় বিক্রিয়ায় কার্বন-ডাই-অক্সাইড গ্যাস উৎপন্ন হয়।
এবার আমি দেখব কার্বন-ডাই-অক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে কিনা।
এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে। এবার আমরা দেখব বেলুনটি ফুলে উঠেছে। এবার আমরা দেখব এটা বাতাসের থেকে ভারী নাকি হালকা। এটা এটাকে আমরা বেঁধে নেব।
আমরা দেখেছি যে এর মধ্যে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস আছে। আমরা দেখব যে এটি বাতাসের থেকে ভারী না হালকা। দেখলাম যে আমরা বারবার বেলুনটাকে ফেলার পরেও সেটি বাতাসে ভাসছে না, নিচে পড়ে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে কার্বন-ডাই-অক্সাইড বাতাসের থেকে ভারী, এর জন্য বেলুনটি বারবার পড়ে যাচ্ছে।
আমরা পরীক্ষা করে দেখতে পেলাম যে খুবই স্পষ্টভাবে দেখতে পেলাম যে কার্বন-ডাই-অক্সাইড বাতাসের চেয়ে ভারী।